আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আলু দিয়ে একটা নাস্তা রেসিপি। বিকেলের চায়ের সাথে এই নাস্তাটা বানালেও খুব ভালো লাগে। আমি শেয়ার করতেছি কিভাবে আমি এই আলুটা দিয়ে নাস্তা বানাচ্ছি। এখানে পিস পিস করে এভাবে পাতলা করে আলুকে কেটে নিয়েছি। যদি ভালো লাগে আপনারা একটু হালকা ভাপিয়ে নেবেন, আর ভাপা না ভাপালেও হবে, এটাকে ভাজি করার সময় এমনিতে সিদ্ধ হয়ে যাবে। কিভাবে আমি বানাবো এই নাস্তাটা দেখবেন। আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, একেবারে অল্প অল্প লাগবে, বেশি লাগবে না। ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। তার সাথে লাগবে এভাবে ব্রেড ক্রাম। আমি ব্রেড ক্রামটা সাদা করে রেখেছি, এটাকে কোনো রকম একটু চুলের উপর টেলে নিয়ে নেই। তেলের কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিছি। এখানে ডিমের মধ্যে এভাবে আলুটাকে চুবিয়ে এভাবে ব্রেড ক্রামের উপরে কোট করে নেব। তারপরে তেলে একটা একটা করে এভাবে ভেজে নেব। দেখুন তাহলে এরকম একটা কালার করে, সুন্দর একটা ক্রিস্পি কালার করে এবার নামিয়ে নিচ্ছি। এগুলো নামানোর সময় একটু নরম থাকলেও কিন্তু 5 মিনিট পর একেবারে আরও কুড়মুড়ে মচমচে হয়ে যায়। এবার চুলা থেকে আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন তাহলে সবগুলা আলুর এই নাস্তাটা বানিয়ে নিয়ে আসলাম। কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু অনেক টেস্ট সস দিয়ে। যারা ঝাল খান একটু ঝাল বাড়িয়ে দিবেন, ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে। রেসিপিটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।